আসসালামু আলাইকুম। পিওর সুইচ কটনের মধ্যে হেভি এমব্রয়ডারি কাজ করা সেরকম একটা ড্রেস দেখাবো আজকের ভিডিওতে। যেই ডিজাইনটাতে আমরা কালার পাবো হচ্ছে চমৎকার তিনটি ডিপ কালারের মধ্যে। দেখুন কত সুন্দর করে সূক্ষ্মভাবে কিন্তু সিকোয়েন্স এবং সুতার কাজগুলো করা হয়েছে। কাপড়ের মান অনেক উন্নত মানের মধ্যে আপনারা এই ড্রেসের কালেকশনগুলো পাবেন। তিনটা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে, এই ড্রেসটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবেল থাকবে। প্রত্যেকটা ড্রেস কিন্তু ডিজাইনার ড্রেস থাকবে। আমি এক এক করে আপনাদেরকে ডিটেলসে দেখাচ্ছি। প্রথমে আপনাদেরকে ডিপ কলিজা মেরুন কালারটা দেখাবো। এই ড্রেসের ফেব্রিক্সটা থাকবে পিওর লোনের মধ্যে। সম্পূর্ণ ড্রেসের প্রিন্টটা আগে দেখাই দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে ফ্রন্টের ডিজাইনটা। নিচের বর্ডারটাতে কিন্তু সম্পূর্ণ সুতার কাজ করা হয়েছে, সিকোয়েন্স এবং এমব্রয়ডারি কাজ করা হয়েছে। আর সম্পূর্ণ ড্রেসটার মধ্যে কিন্তু আমরা প্রিন্ট করা পেয়ে যাচ্ছি, চমৎকার মিনাকারি কাজ করা পেয়ে যাচ্ছি। এবং এটা হবে গলার কাজটা, সম্পূর্ণ সুতা মিনাকারি কাজ করা এবং জরি সিকোয়েন্স দ্বারা কাজ করা। সাইড বর্ডারে কিন্তু আমরা একটা প্যানেল পাচ্ছি। এই ড্রেসের বডি ক্যাপাসিটি হচ্ছে 80+ থাকবে এবং লেন্থে থাকবে হচ্ছে 46+। আর এই হচ্ছে ব্যাক পার্ট, এটা ব্যাক পার্ট থাকবে। ব্যাক পার্টের সাথে কিন্তু আমরা স্লিভসের অংশটা রানিং পেয়ে যাব। ফেব্রিক্স থাকবে লোন ফেব্রিক্সের মধ্যে, সুইস লোনের মধ্যে থাকবে, একেবারে সফট একটা ফেব্রিক্সের মধ্যে। এই ড্রেসের সালোয়ারটা থাকবে বয়েল কটনের মধ্যে, অনেক ভালো মানের একটা কাপড়ের মধ্যে থাকবে। আর দোপাট্টাটা থাকবে চমৎকার একটা প্রিন্টের মধ্যে। দোপাট্টাটার বর্ডারটা কিন্তু সম্পূর্ণ খুশি কাটা, আপনারা চমৎকার একটা ডিজাইন পাবেন। আমি দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই হচ্ছে ফ্যান্টাস্টিক একটা দোপাট্টা। দোপাট্টাটা ভালো করে দেখুন যে কত সুন্দর ডিজাইনার দোপাট্টা দেওয়া হয়েছে এই ড্রেসটার সাথে। নাইস একটা দোপাট্টা দেওয়া হয়েছে এবং দোপাট্টার বর্ডারটাতে আমরা দুইটা কালার দিয়ে কিন্তু সুতার খুশি কাটা কাজটা পাচ্ছি। আর এই ড্রেসগুলো আমরা আজকে আপনাদেরকে একেবারে কিন্তু কম বাজেটে দিয়ে দেবো। এটা ব্ল্যাকের সাথে অ্যাশ কালার প্রিন্টের মধ্যে থাকছে এবং কাজ করা, নিচের পারে কাজ করা হয়েছে এবং সম্পূর্ণ গলাটায় কিন্তু কাজ করা থাকবে। আর এই প্রত্যেকটা ড্রেস আমরা দিব আপনাদেরকে মাত্র 1000 টাকা করে। মাত্র 1000 টাকায় এই সুন্দর সুন্দর ড্রেসের কালেকশনগুলো পেয়ে যাবেন। আর দোপাট্টাগুলো দেখুন না, কত সুন্দর প্রিন্টের মধ্যে দোপাট্টা। সাধারণত একটা ড্রেসের বিশেষ আকর্ষণ হচ্ছে দোপাট্টা। দোপাট্টাটা যত সুন্দর হয় ড্রেসগুলো কিন্তু দেখতে ততটাই কিন্তু সুন্দর লাগে। দেখুন কতটা সুন্দর কালারের মধ্যে আজকে ড্রেসের কালেকশনগুলো নিয়ে আসছি আমরা। এটা হচ্ছে deep royal blue colour. Deep royal ব্লুর মধ্যে আমরা মেজেন্টা পার্পল কালার দিয়ে প্রিন্ট করা পাচ্ছি। ড্রেসের কালারটা কিন্তু সুন্দর আছে এবং সম্পূর্ণ সুতার কাজ করা, কিন্তু প্রত্যেকটাই কিন্তু সম্পূর্ণ সুতার কাজ করা হয়েছে এবং নিচের পারগুলাতে কিন্তু আমরা সুতার কাজ করা পাচ্ছি। দোপাট্টাগুলো অনেক সুন্দর দোপাট্টা পাচ্ছি। এই ড্রেসের সাথে যে দোপাট্টাটা পাচ্ছি ল্যাভেন্ডার কালারের আমরা দোপাট্টা পাচ্ছি, ইউনিক টাইপসের একটা দোপাট্টা পাচ্ছি। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1000 টাকা করে। 1000 টাকায় এত সুন্দর অসাধারণ একটা ড্রেস পেয়ে যাচ্ছি। ঢাকার মধ্যে যারা আছেন ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, ঢাকার বাইরে যারা আছেন আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। ঢাকার বাইরে নিলে আগে আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো আপনারা নিয়ে যেতে পারবেন। তো ভিউয়ার্সরা সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।